অবশেষে ভোট কারচুপি ও নানা অনিয়মের কারণে বাতিল হচ্ছে নির্বাচন। খুশিতে মিষ্টি বিতরণ শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। যে কোনো মুহূর্তে নির্বাচন কমিশন ঘেরাও করা হতে পারে।
ভোটটা বানচাল হবে এবং বিএনপির সঙ্গে জামাতের ব্যাপক সংঘর্ষ হবে। এই সংঘর্ষে ভোট ইলেকশন কমিশনকে বানচাল করতেই হবে। তারা এই ভোটকে অবৈধ ঘোষণা করে যমুনা, সচিবালয় এবং ইলেকশন কমিশনে দখল নিয়ে নেবে।
বলা হবে যে তাহলে আওয়ামী লীগকে নিয়ে আসো, নিয়ে এসে তোমরা নির্বাচনটা করো, দেশ শাসন করো। শঙ্কা কিন্তু এখনো আছে। একেবারে কালো মেঘ চলে গেছে, আকাশ ফর্সা দেখাচ্ছে, তেমনটা কিন্তু না।
আজকের প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন মনে করছেন যে তিনি কি আগামীকালকে জেলে যাবেন না? আগামী দিনে এই ধরনের বিতর্কিত নির্বাচনের দায়ে তাকেও জেলে যেতে হবে, প্রধান উপদেষ্টাকেও জেলে যেতে হবে। তার মুক্তি নেই, তার পরিষদের মুক্তি নেই, কাঠগড়ায় দাঁড়াতেই হবে।
মানুষ এই ভোটকে বর্জন করেছে। 2026 সালেও আরও একটি নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি সেটিতে আওয়ামী লীগ, বিএনপি, বাংলাদেশের যত রাজনৈতিক সংগঠন আছে সবাইকে নিয়েই একটি নির্বাচনের আয়োজন হবে। অচিরেই আপনারা সেই নির্বাচনের রোডম্যাপ দেখতে পারবেন এবং কি আওয়ামী লীগও বাংলাদেশের রাজনীতিতে দ্রুত কামব্যাক করবে এই নির্বাচনের ব্যর্থতা দিয়ে।
বেশ বড় কিছু ঘটনা আজকে ঘটেছে। হান্নান মাসুদের স্ত্রী অভিযোগ করেছেন বিএনপির লোকজন তাকে পিটিয়েছে, এরকম অভিযোগ করেছেন। নির্বাচনের দিনে বিএনপি এনসিপির ওপরে চড়াও হচ্ছে কেন? এগুলো কি একটা বার্তা দিচ্ছে যে নির্বাচনে বিএনপি বিজয়ের দিকে যাচ্ছে, সেই কারণেই এখন থেকেই এনসিপি নেতাদের উপরে এক ধরনের চড়াও হওয়ার চেষ্টা করছে তারা?
নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ভোটটা বানচাল হবে এবং বিএনপির সঙ্গে জামাতের ব্যাপক সংঘর্ষ হবে। এই সংঘর্ষে এই ভোটটা বানচাল হতে বাধ্য। এখন একটা অভিযোগ উঠত শেখ হাসিনা নাকি রাতে ভোট করতেন, তো এখন প্রমাণ হচ্ছে কারা রাতে ভোট করছে। তো যাই হোক, এই নির্লজ্জের মতো যে ভোট যেটা হয়েছে, ভোট বলবো না, এটা ভোট চুরি হয়েছে। কোথাও দেখা যাচ্ছে, আপনার সোশ্যাল মিডিয়ায় সবাই দেখেছেন, কোথাও দেখা যাচ্ছে যে ভোটটা ব্যালট পেপারে আগে থেকে সিল মারা রয়েছে, এই নিয়ে ঝগড়াঝাটি চলছে। আবার একটা মজার সিন দেখলাম, আমার জায়গাটা মনে নেই, সেখানে সেনাবাহিনী ক্রিকেট খেলছে, খোদ গুলশানে ভোট কেন্দ্র ফাঁকা। মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আবেদন মেনে সবাই ভোট বর্জন করেছে। এখন এই যে টোটাল চিত্রটা যেটা দাঁড়িয়েছে, কাল রাত্রিবেলা এত গন্ডগোল করেছে, করে এত ভোট টোট মেরেছে, এখন হিসেব তো মেলাতে হবে।
নির্বাচন কমিশন জানিয়েছে দুপুর 12টা পর্যন্ত নাকি 34.33 এইরকম একটা কিছু, 34 বা 35.33 এইরকম একটা পার্সেন্টেজে ভোট পড়েছে। কিন্তু যে কাণ্ড জামাত করেছে তাতে এই ভোট তো কোনোভাবেই মান্যতা পাবে না এবং ভোট ইলেকশন কমিশনকে বানচাল করতেই হবে। ইলেকশন কমিশনের ঘাড়ে কিন্তু পুরো একেবারে দোষ গিয়ে পড়বে যদি এই ভোটকে মান্যতা দিতে চায়। মানে সব মিলে কাল রাত্রির থেকে আজকে সকাল পর্যন্ত যে চিত্র দেখা গেল তাতে পৃথিবীর কোনো নির্বাচন এই রকম অন্তত আমরা দেখিনি। বাংলাদেশে যে নির্বাচনটা এবারে হলো, তা এই বৈঠকের পর যে সিদ্ধান্তটা হয়েছে, বিএনপি এখন ক্ষমতা দখলের জন্য আজকে বিকেল থেকে যমুনা, সচিবালয় এবং ইলেকশন কমিশনে দখল নিয়ে নেবে। মানে এই হচ্ছে ঝামেলা শুরু হচ্ছে, এই ভোট গ্রহণ শেষ হবে, তারপর বিএনপি মাঠে নামবে, বিএনপি আর জামাতের মধ্যে ব্যাপক মারপিট হবে, যেটা আমি আগে থেকে আন্দাজ করে আপনাদের বলেছিলাম যে ভোট গ্রহণ শেষ হয়ে গেলে আরও রক্ত বইবে। কালকে আমার জানা মতে তিনজন মারা গিয়েছেন। এরপরে আজকে থেকে অবস্থা কি করুণ হতে পারে সেটা আপনারা দেখে নেবেন একবার। তবে যখন বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যমুনার দখল নেবে, সচিবালয়ের দখল নেবে, ইলেকশন কমিশনের দখল নেবে, দখল নিয়ে তারা রাষ্ট্র শাসন করবে এবং তারা এই ভোটকে অবৈধ ঘোষণা করে হয় এই ভোটকে বা ভোট থেকে বেরিয়ে আসবে, অবৈধ বলে বেরিয়ে আসবে, তার মানে ভোট বানচাল হলো, আর একটা ইলেকশন হবে। আর যদি তা না হয় তাহলে পরে দাঙ্গা হাঙ্গামা করে একটা পুরো অচল করে দেওয়া হবে। মোটামুটি বাংলাদেশে যে স্থিতিশীলতার আশা করা গিয়েছিল, আমাদের কাগজগুলো যেগুলো লিখছিল, এখান থেকে যারা গিয়েছিলেন যে সমস্ত প্রতিনিধি, তারা যেগুলো লিখছিলেন আর আমি যেটা বলছিলাম, তাদের মানে আশা আর আমার আগাম বার্তা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আলটিমেটলি আমি যেটা বলেছিলাম সেটাই হতে যাচ্ছে। ভোটটা বানচাল হবে এবং বিএনপির সঙ্গে জামাতের ব্যাপক সংঘর্ষ হবে। এই সংঘর্ষে এই ভোটটা বানচাল হতে বাধ্য। আর যেভাবে সোশ্যাল মিডিয়ায় এই ভোট সম্পর্কে যত ছবি বেরিয়েছে, সেই ছবি যখন অন্যের হাতে গিয়ে পৌঁছাবে, অন্য যে সমস্ত এজেন্সিগুলোর হাতে গিয়ে পৌঁছবে, দেশের হাতে গিয়ে পৌঁছবে, তারা কি মনে করেন এই ভোটকে তারা মান্যতা দেবেন? প্রশ্ন এখানেই, মান্যতা কেউ দেবে না। সব থেকে বড় কথা হচ্ছে, গতকাল রাতে ইউএস এবং ভারত ওই যখন এই ভোটের যখন এই খেলা রাত্রিবেলা চলছে, তখনই এই ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। সরকারিভাবে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে যে এই ভোট আমরা মানছি না।
এইবার আসবে ইউরোপিয়ান কমিশন, ইউরোপীয় দেশগুলো। রাশিয়া বলে দিয়েছে আমরা দর্শক হয়ে বসে থাকবো না। চীন আগে থেকে হাত সাফাই করে দিয়েছে। চীনের কালকে একটা ভিডিও আমি দেখিয়েছি, যখন লাইভ অনুষ্ঠান হচ্ছে তখন আমি একটা খবর দেখিয়েছি। তারা চীন বলেছে যে বাংলাদেশ ইস্যুতে আমরা ভারতের সঙ্গে আছি, কোনো শত্রুতার মধ্যে আমরা নেই। অর্থাৎ ভারতবর্ষ যেটা চাইছিল ইনক্লুসিভ নির্বাচন, সেই ইনক্লুসিভ নির্বাচনের দিকেই যেতে হবে। এছাড়া বাংলাদেশে কোনো ভোট মানে গ্রহণযোগ্য হবে না, এটা নিশ্চিত। আর যখন বিএনপি আজকে বিকেল থেকে যখন সমস্ত জায়গা দখল নেবে, তখন দেখবেন একটা অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হবে, জামাত ভার্সেস বিএনপি। সব ভোট কেন্দ্র তো খালি, ভোট তো পড়ে গেছে রাতে। তাহলে পরে 12টা অবধি যদি ভোট কেন্দ্র খালি থাকে, তাহলে 34-35% ভোট 12টা অবধি হয় কি করে? আসলে সেই যে আমি বলেছিলাম না, 53 থেকে 55% ভোট দেখানো হবে, বাকি আওয়ামী লীগ ভোট দেয়নি, ওই হিসেবটা মেলানোর জন্য এখন থেকে ইলেকশন কমিশন এটাকে বাড়াতে শুরু করে দিয়েছে। আমরা যখন 10টার সময় একটা লাইভ করছিলাম, তখনই আমরা শুনেছিলাম 14% ভোট পড়েছে। আমি বলেছিলাম যে 14% ভোট যখন ইলেকশন কমিশন বলছে, তার মানে ধরে নাও এটা 5 থেকে 6% ভোট পড়েছে। এবং দেখাও যাচ্ছে যে একটা বুথে 400 কতজন ভোটার আছে, সেখানে মানে দুপুর 11টা পর্যন্ত ভোট দিয়েছেন দুজন। একটা বুথের একটা ভোট কেন্দ্রে তো ভোটারই নেই, সেখানে সেনাবাহিনী ব্যাট বল নিয়ে ক্রিকেট খেলছে, যে আগামী বিশ্বকাপে সেনাবাহিনী একটা দল দেবে, সেখানে তার একটা প্র্যাকটিস হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী আবার একটা বিশ্বকাপের একটা আলাদা করে দল পাঠাবে বাংলাদেশ ছাড়া, তার প্র্যাকটিস হচ্ছে। বড় মজার একটা এ দেখলাম। তবে আপনারা নিশ্চিত থাকুন যে এই ভোট কেউ মান্যতা দেবে না, এই ভোট জলাঞ্জলি যাবে এবং ইউনূসের হাল অত্যন্ত খারাপ হবে। যেটা গতকালকেই বলেছিলাম, ইউনূস নিজের কবর খুঁড়ছেন, ইউনূস নিজের কবরটি খুঁড়ে ফেলেছেন। ওই যে হাত পা নেড়ে নেড়ে উনি একবার চৈতন্য দেবের মতো উনি মানে আনন্দ প্রকাশ করতে করতে হাঁটছেন না, ওটা হচ্ছে ওনার মস্তিষ্ক বিকৃতির একটা অভিপ্রকাশ।
আওয়ামী লীগবিহীন নির্বাচন, ব্যালট কারচুপি ও জনশূন্য ভোট কেন্দ্রের অন্তরালে কি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে 12 ফেব্রুয়ারি একটা নির্বাচনের আনুষ্ঠানিকতা চলছে, কিন্তু সত্যিকার অর্থে 11 ফেব্রুয়ারি থেকেই ভোট গ্রহণ শুরু হয়ে গেছে আনঅফিসিয়ালি। নানা অনিয়ম, ব্যালট বক্স ভরে ফেলানোর জন্য আগেই ব্যালট পেপারে সিল মারা, এমনকি রেজাল্ট শিটে স্বাক্ষর করা, এগুলো আমরা আগের ভিডিওতে বলেছি, আপনারা গণমাধ্যমে দেখেছেন। এবং টাকার বস্তা সহ সাম্প্রদায়িক রাজনৈতিক দল জামাত ইসলামের নেতাদের বিভিন্ন স্থানে ধরা পড়ার কাহিনী আপনারা ইতিমধ্যে দেখেছেন। ভোটটা আসলে একতরফা ভোট হচ্ছে, মূল খেলোয়াড় আওয়ামী লীগ মাঠে নেই, বিএনপি ফাঁকা ফিল্ডে খেলছে। এবং নিশ্চিতভাবে বলা যায় যে জামাত যতই হাইপ তুলুক না কেন, নির্বাচনের আগে বেশ একটা হাইপ তুলেছিল যে তারা ক্ষমতায় যাচ্ছে, কিন্তু না, সত্যিকার অর্থে মাঠের বাস্তবতা হচ্ছে এই একতরফা নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, এটা আমরা মোটামুটি ধরে নিতে পারি। বাংলাদেশে আজ এমন এক নির্বাচন হচ্ছে জানিয়ে দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনেও চলছে তুমুল আলোচনা সমালোচনা। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ছাড়াই একতরফা এই ভোটে জনমনে এখন একটাই প্রশ্ন, এই নির্বাচনের ফলাফল আদৌ কেউ কি মেনে নেবে? গতকাল থেকে গণমাধ্যমে কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, বিশেষ করে জামাত নেতাদের বিপুল পরিমাণ অর্থসহ আটকের ঘটনা এবং এর পেছনে থাকা রহস্য নিয়ে জনমনে নানা প্রশ্ন উঠেছে। নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করার বদলে আমরা কি দেখলাম? গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় আসা বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী ভোটের আগের রাতেই অনেক কেন্দ্রে ব্যালট পেপারে সিল মেরে রাখার খবর পাওয়া গেছে। শুধু তাই নয়, ভোট শেষ হওয়ার আগেই রেজাল্ট শিটে প্রিজাইডিং কর্মকর্তার স্বাক্ষরের মতো ভয়াবহ অনিয়ম চোখে পড়েছে। এখন আসি আজকের ভোটার উপস্থিতির বিষয়ে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে গোপালগঞ্জ সহ দেশের অধিকাংশ কেন্দ্রগুলোতে ভোটারের উপস্থিতি অতি নগণ্য। লাইনে ভোটার নেই, কিন্তু বুথের ভেতরে ভোট কাস্ট হবার খবর পাওয়া যাচ্ছে। যখন দেশের জনগণের বড় একটা অংশ ভোট দিতে আসে না, তখন সেই নির্বাচনের বৈধতা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ে। আমরা যে মুহূর্তে এই ভিডিওটা তৈরি করছি সেই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের জাস্ট আমি একটু শিরোনামগুলো বলি। যুগান্তর বলছে গোপালগঞ্জের ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম। কম বলতে আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখলাম যে সেখানে কোনো ভোটারই নেই, যারা ভোট গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী তারাই শুধু আছেন। প্রথম আলো বলছে সিলেটে 4 ঘন্টায় ভোট পড়েছে 20%। বিবিসি বলছে শান্তিপূর্ণভাবে ভোট চললেও ভোটার উপস্থিতি কম। বাংলাদেশ প্রতিদিন বলছে রাজবাড়িতে প্রথম 2 ঘন্টায় ভোটার উপস্থিতি 16%। এই যখন অবস্থা, তখন এই নির্বাচন গ্রহণযোগ্যতার প্রশ্নটা খুব বড় করে দেখা দেবে, এটি খুব স্বাভাবিক। একটি সুস্থ গণতন্ত্রের প্রাণ হলো অংশগ্রহণমূলক নির্বাচন। কিন্তু যখন দেশের প্রধান রাজনৈতিক শক্তি একটি নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকে, তখন সেই নির্বাচন প্রতিযোগিতামূলক থাকে না। সমালোচকরা বলছেন এটি একটি একতরফা আয়োজন যা ভোটারদের মনে আস্থার সংকট তৈরি করেছে। আপনি এর বাইরেও বাংলাদেশের গণমাধ্যমের ভাষা যদি দেখেন, আজকে সকাল থেকেই বাংলাদেশের গণমাধ্যমের ভাষা খেয়াল করে দেখলাম, গণমাধ্যমের ভাষা বলছে, গণমাধ্যম কর্মীরা বলছে যে নিষিদ্ধ আওয়ামী লীগ বাদে সব দল অংশগ্রহণ করেছে। আমার প্রশ্ন, সব দল কারা? এই যে বিএনপি বাদে অন্য সবগুলো দল জোড়া দিয়ে, বিএনপি জামাতকেও আমি একটু বাইরে রাখলাম, বিএনপি জামাতের বাইরে অন্য সবগুলো 51টা দল নির্বাচনে অংশগ্রহণ করেছে বলা হচ্ছে। এই 49টা দল এক জায়গায় করুন তো, এক 49টা দলের যে জনসমর্থন আছে, আওয়ামী লীগের একটি আসনের যে জনসমর্থন, সেই জনসমর্থন আপনি খুঁজে পাবেন না। আপনি গণমাধ্যমের ভাষায় বলছেন নিষিদ্ধ আওয়ামী লীগ বাদে সব দল নির্বাচনে অংশগ্রহণ করছে, তাই এটি সব দলের অংশগ্রহণে অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে। অসম্ভব, এটা মোটেই এক অংশগ্রহণমূলক নির্বাচন নয়, এটা একতরফা নির্বাচন হচ্ছে, একপাক্ষিক নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনের ফলাফলের অপেক্ষা করার আর প্রয়োজন নেই। আমি শুরুতেই বলেছি, জামাত হাইপ তুললেও নির্বাচনী জয়ের বন্দরে যাওয়া সম্ভব না।
বিএনপি ক্ষমতায় যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল যে বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করার, কিন্তু সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। নির্বাচন কমিশনের দায়িত্ব ছিল প্রতিটি ভোটারের নিরাপত্তা ও ভোটাধিকার নিশ্চিত করা, কিন্তু আগের রাতে ব্যালট সিল মারা ও রেজাল্ট শিটে আগাম স্বাক্ষর, এই বিষয়গুলো কি কমিশনের অযোগ্যতা নাকি সদিচ্ছার অভাব? এই প্রশ্নগুলোই এখন সাধারণ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। আপনাদের মনে আছে এই রকম বিতর্কিত নির্বাচন আওয়ামী লীগের আমলেও হয়েছে, 14, 18, 24। আওয়ামী লীগের প্রধান নির্বাচন কমিশনাররা কিন্তু এখন জেলে। আজকের প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন মনে করছেন যে তিনি কি আগামীকালকে জেলে যাবেন না আগামী দিনে? এই ধরনের বিতর্কিত নির্বাচনের দায়ে তাকেও জেলে যেতে হবে, প্রধান উপদেষ্টাকেও জেলে যেতে হবে, কারণ প্রধান উপদেষ্টা সব মানুষের হয়ে উঠতে পারেননি। এই বিতর্কের আলাপ শেষ করা যাবে না। আমরা গত 1.5 বছর ধরে আলাপ করছি ডক্টর ইউনূস সম্পর্কে, ডক্টর ইউনূসের কর্মকাণ্ড সম্পর্কে। তার মুক্তি নেই, তার পরিষদের মুক্তি নেই, কাঠগড়ায় দাঁড়াতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো একটা দেশের নির্বাচন, বিশেষ করে আমাদের মতো অনুন্নত উন্নয়নশীল দেশের নির্বাচন কিন্তু, নির্বাচনের স্বীকৃতি কিন্তু বিশ্ববাসীর কাছেও নির্ভর করে। বিনিয়োগ, সাহায্য সহযোগিতা, বিভিন্ন কিছু কিন্তু বিশ্ববাসীর কাছে নির্ভর করে। বিশ্ববাসী কি এই যে নির্বাচনটা হয়ে গেল, এই নির্বাচনটা হবার পরে কি আশ্বস্ত হতে পারবে যে বাংলাদেশ স্টেবল হয়ে গেল, স্থিতিশীল হয়ে গেল? কোনো কারণ নেই, তাদের আশ্বস্ত হবার কোনো কারণ নেই। এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে, এই নির্বাচন কি বিশ্ববাসীর নিকট গ্রহণযোগ্যতা পাবে? মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচনের ওপর জোর দিয়েছিল। লক্ষণীয় বিষয়, এই যে নির্বাচনী পর্যবেক্ষক কৌশলে নির্বাচনী পর্যবেক্ষণ থেকে অন্যান্য বিভিন্ন দেশ এসছে, চীন এসছে, পাকিস্তান এসছে, বিভিন্ন সংস্থা কিছু এসছে, ইউরোপের কিছু দু একটা দেশও এসছে। কিন্তু আমি গতকালকে এটি নিয়ে আলাপ করেছি, অত্যন্ত কৌশলে আমার সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ, যে দেশটি শেষ পর্যন্ত বলে গেছে যে অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচন হতে হবে আওয়ামী লীগ সহ, সেই দেশটি কৌশলে নির্বাচন পর্যবেক্ষণে আসেনি। তো বিশ্বমোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক কথা বললেও তারা কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে নির্বাচন পর্যবেক্ষণে আসেনি। কাজেই এই নির্বাচন যে বিশ্ববাসীর কাছে বৈশ্বিকভাবে আস্থার সংকটে পড়বে তাতে কোনো সন্দেহ নাই। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা যদি দেখতে পান যে নির্বাচনে কোনো প্রতিযোগিতাই ছিল না এবং ব্যাপক অনিয়ম হয়েছে, তবে তাদের রিপোর্ট হবে নেতিবাচক। এর ফলে বাংলাদেশের বৈদেশিক বিভিন্ন সাহায্য সহযোগিতার ক্ষেত্রে নির্বাচনের স্বচ্ছতা একটি বড় সত্য হিসেবে সামনে হাজির হবে। একতরফা নির্বাচনের ফলে যদি আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মতো পরিস্থিতি তৈরি হয়, তবে দেশের অর্থনীতি বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারে। ইতিমধ্যেই বাংলাদেশের অর্থনীতির 12টা বেজে গেছে। গত 1.5 বছরে ব্যবসা বাণিজ্য কি অবস্থা, আমরা অসংখ্য কন্টেন্টে আলাপ করেছি, আপনারাও জানেন। আপনারা যারা এই বাংলাদেশে বসবাস করেন তারা পরতে পরতে বুঝতে পারছেন, বাহিরে সমাজে গেলে বুঝতে পারেন। একজন শিল্পপতি হওয়া লাগবে না, একজন সাধারণ ক্ষুদ্র চার দোকানদারের কি অবস্থা, একজন সেলুনে যে নাপিত চুল কাটে কিংবা একজন সিএনজি চালকের সাথে আপনি আলাপ করে দেখবেন যে আজ থেকে 1.5 বছর আগে তার অর্থনৈতিক ফ্লোটা কেমন ছিল আর এখন কেমন আছে। এই থেকে বর্তমানে যে সরকারটি আসতে যাচ্ছে সেই সরকারটিকে উদ্ধার করতে পারবে?
সেটি সবচেয়ে বড় প্রশ্ন। ইতিহাস বলছে যে জনমতের প্রতিফলন ছাড়া যে কোনো নির্বাচন আন্তর্জাতিক পরিমণ্ডলে খুব একটা স্থায়ী স্বীকৃতি পায় না। বিশেষ করে পশ্চিমা দেশগুলো যখন নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলবে, তখন সেটি নয়া সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। একটি নির্বাচনের সফলতা শুধু গেজেট প্রকাশেই সীমাবদ্ধ নয়, মানুষের ভোট দেওয়ার স্বতঃস্ফূর্ততা এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণই একটি নির্বাচনকে পূর্ণতা দেয়। আজ বাংলাদেশে যা ঘটছে তা কি গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নয়ন নাকি অবনমন? গণমাধ্যমের রিপোর্ট এবং ভোটারদের অনাগ্রহ যদি সত্য হয়, তবে এই নির্বাচন বিশ্ববাসীর কাছে গ্রহণযোগ্যতা পাওয়া প্রায় অসম্ভব। গণতন্ত্রের এই ক্রান্তি লগ্নে দেশ কোন পথে যাবে তা নির্ভর করবে আগামী দিনগুলোতে বিশ্ব নেতৃবৃন্দের প্রতিক্রিয়া এবং দেশের অভ্যন্তরীণ পরিস্থিতির ওপর। আপনার কি মনে হয়, আজকের এই নির্বাচন কি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে স্থিতিশীল করতে পারবে?
দর্শক, নির্বাচনের তোড়জোড়ে অনেক কিছুই হচ্ছে। নির্বাচনের দিনে এনসিপি নেতাদের ওপরে বিএনপি বেশ চড়াও হচ্ছে, এই ঘটনাগুলো আমরা দেখছি। অন্তত এনসিপির দুজন আলোচিত সমালোচিত নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি এবং অন্যদিকে নোয়াখালীর হাতিয়ায় হান্নান মাসুদ, এই দুজনকে কেন্দ্র করে বেশ বড় কিছু ঘটনা আজকে ঘটেছে। হান্নান মাসুদের স্ত্রী অভিযোগ করেছেন বিএনপির লোকজন তাকে পিটিয়েছে, এরকম অভিযোগ করেছেন। হান্নান মাসুদ সম্পর্কে বিএনপি অভিযোগ করেছে তাকে অস্ত্রসহ রাস্তায় আটক করা হয়েছিল, পুলিশ তাকে তার কাছ থেকে অস্ত্র উদ্ধার না করে তাকে ছেড়ে দিয়েছে। অনেকক্ষণ এই ব্যাপারটা নিয়ে পুলিশের সঙ্গে একটা বড় গোলযোগের ব্যাপার আমরা বিএনপির কর্মীদের দেখেছি। অন্যদিকে ঢাকাতে আমরা দেখেছি নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা ৮ আসনের একটা কেন্দ্রে পরিদর্শন করতে গেলে বিএনপির নেতা কর্মীরা তার উপরে চড়াও হয় এবং তাকে এক পর্যায়ে সেই কেন্দ্র থেকে সেনাবাহিনীর সহায়তায় বেরিয়ে যেতে আমরা দেখেছি, বেরিয়ে যেতে তিনি বাধ্য হন। সে সময় ধস্তাধস্তি হয়, ধাক্কাধাক্কি হয়, একজনকে মারধরের ঘটনা ঘটে এবং প্রচণ্ড আকারে ভুয়া ভুয়া স্লোগানের ব্যাপারগুলো আমরা দেখেছি। কেন এগুলো হচ্ছে? নির্বাচনের দিন, নির্বাচনের ফলাফল ঘোষণা হতে হতে তো আগামীকাল ছাড়া হবে না। নির্বাচনের দিনে বিএনপি এনসিপির ওপরে চড়াও হচ্ছে কেন? এগুলো কি একটা বার্তা দিচ্ছে যে নির্বাচনে বিএনপি বিজয়ের দিকে যাচ্ছে, সেই কারণেই এখন থেকেই এনসিপি নেতাদের উপরে এক ধরনের চড়াও হওয়ার চেষ্টা করছে তারা? নোয়াখালী ৬ আসনে তার হান্নান মাসুদের স্ত্রী শ্যামলী সুলতানা জেদনির উপর বিএনপি নেতাকর্মীরা হামলা চালিয়েছে বলে তার অভিযোগ। শ্যামলী সুলতানা জেদনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, আমাকে রড দিয়ে মারছে বিএনপি সন্ত্রাসীরা, আমার ফোন কেড়ে নিছে, আমাকে মারার ভিডিও যে ধারণ করেছে তার ফোন ভেঙে ফেলেছে, অর্থাৎ প্রমাণ রাখতে দেয়নি। তিনি আরও লিখেছেন, আমার দেবরকে কয়েকজন মিলে একসঙ্গে মারছে, প্রশাসন নিষ্ক্রিয়, অর্থাৎ প্রশাসন এনসিপির হয়ে কাজ করছে না, সেই অভিযোগ তিনি করছেন। অভিযোগ উঠেছে সকাল 10টার পরে উপজেলার বুড়িরচর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের আসাদিয়া কেন্দ্র পরিদর্শন শেষে আসার পথে বিএনপি নেতা লিটন চৌধুরী ও স্বপন মেম্বারের নেতৃত্বে একদল লোক রাস্তা অবরোধ করে হান্নান মাসুদের স্ত্রী শ্যামলী সুলতানা জেদনির উপরে হামলা চালায়। তার ব্যবহৃত মোবাইল ফোন কেড়ে নেয়। পরে এনসিপি নেতাকর্মীরা এসে তাকে উদ্ধার করেন।
হামলার বিষয়ে জানতে চাইলে হাতিয়া উপজেলার ওসি আলাউদ্দিন তিনি বাংলা ট্রিবিউনকে বলেছেন, আমরা শুনেছি, খোঁজ খবর নিচ্ছি, তবে এখন পর্যন্ত এই সত্যতা আমরা নিশ্চিত করতে পারছি না। অর্থাৎ পুলিশ গণমাধ্যমকে এর সত্যতা নিশ্চিত করতে পারেননি যখন হান্নান মাসুদের স্ত্রী অভিযোগ করছেন যে এরকম ঘটনা ঘটেছে। আবার বিএনপি অভিযোগ করছে হান্নান মাসুদের কাছে অস্ত্র পাওয়া গেছে, অবৈধ অস্ত্র নিয়ে সে নির্বাচনী এলাকায় চলাচল করছে, এই বলে বিএনপির লোকজন হান্নান মাসুদের গাড়ি আটক করে তার নির্বাচনী এলাকায় এবং সেখানে পুলিশ আসে হান্নান মাসুদকে উদ্ধার করতে। বিএনপির লোকজন কোনোভাবেই সেখান থেকে সরবে না, তারা রাস্তায় শুয়ে পড়ে, রাস্তায় অটো দিয়ে আটকে দেয় এবং দাবি জানাতে থাকে যে হান্নান মাসুদের কাছে যে অস্ত্র আছে সেই অস্ত্রগুলো আগে উদ্ধার করেন, তারপরে আমরা রাস্তা ছাড়বো। এ সময় হান্নান মাসুদ গাড়িতে ছিলেন, তারপরে এক সময় দেখা যায় যে গাড়ি থেকে তিনি গ্লাসের ভেতর দিয়ে মাথা বের করে অনেকখানি শরীর সহ বের করে কিছু একটা বলার চেষ্টা করেন। তারপরে বিএনপি নেতাদের হুঙ্কারের মুখে তিনি আবার গাড়ির ভেতরে চলে যান। তারপরে দেখা গেছে যে একটা সমঝোতা করে পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দিতে সমর্থ হয়। এই ভিডিওটা একটু দেখে আসুন।
অস্ত্র সহ এইমাত্র ধরা গেছে হান্নান মাসুদের লোক, এইমাত্র হান্নান মাসুদের লোক, হান্নান সহ এইমাত্র অস্ত্র নিয়ে ধরা গেছে।
এই ভিডিওতে যে মানে পরতে পরতে দেখলেন যে ঘটনাগুলো সংক্ষেপে, সেই ঘটনাগুলো যেটা আমি বললাম প্রথমে, সেই ঘটনাগুলো ঘটেছে এবং সেখানেও ভুয়া ভুয়া স্লোগান হয়েছে এবং হান্নান মাসুদের বিরুদ্ধে স্লোগান হয়েছে। আমরা জানি যে এনসিপি নেতাদের সারা দেশে যে 30-32টা আসনে তারা ইলেকশন করছে, তার মধ্যে হান্নান মাসুদের অবস্থাই সব থেকে ভালো, মানে নির্বাচনের অবস্থা। সেই ভালোর অবস্থা যেখানে, সেখানেই যদি এই অবস্থা হয়, নির্বাচনের মাঝপথে এসেই যদি এই ধরনের পরিস্থিতি তাকে মোকাবেলা করতে হয়, তাহলে নির্বাচনে ইন কেস অফ অ্যাক্সিডেন্ট পরাজয় যদি হয়ে যায় তাহলে কি অবস্থা হবে? কারণ গত 1.5 বছর ধরে এনসিপির নেতারা বিএনপি বিরোধী যে ধরনের কর্মকাণ্ড এবং বিষোদ্গার করেছে, তাতে বিএনপির নেতাকর্মীরা যে এক ধরনের মানে ফুঁসে উঠতে পারে নির্বাচনকালীন, এই সন্দেহ করা হচ্ছিল। কিন্তু সন্দেহ করা হচ্ছিল যে সেটা নির্বাচনের ফলাফলের পরে হতে পারে, নির্বাচনের ফলাফল বিএনপির অনুকূলে গেলে এরকম কর্মকাণ্ড আমরা দেখতে পারি, কিন্তু নির্বাচনের দিনেই এই ঘটনা শুরু হবে এটা আমরা বোধহয় ভাবিনি, ভাবনার বাইরে হয়েছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।